মেজিয়া ব্লকে সরকারি প্রকল্পে আবেদনে সহায়তা শিবির আয়োজন করল তৃণমূল যুব কংগ্রেস। রাজ্য জুড়ে চলা যুবসাথী, লক্ষ্মী ভাণ্ডার ও ভূমিহীন ভাতা প্রকল্পে আবেদনকারীদের সহযোগিতার লক্ষ্যে মেজিয়া ব্লক এলাকায় ব্লক সভাপতি বিপ্লব দুবের নেতৃত্বে এই বিশেষ কর্মসূচি অনুষ্ঠিত হয়। শিবিরে উপস্থিত যুবক যুবতীদের আবেদনপত্র পূরণের সহায়তা, প্রয়োজনীয় নথিপত্র সংক্রান্ত পরামর্শ, বিভিন্ন সরকারি সুবিধা সম্পর্কে সচেতনতা বৃদ্ধি এবং ব্যক্তিগত সমস্যার কথা সরাসরি শোনার ব্যবস্থা করা হয়। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে, কর্মসংস্থান ও স্বনির্ভরতার লক্ষ্যে তরুণ প্রজন্মকে এগিয়ে নিয়ে যেতে ভবিষ্যতেও এ ধরনের উদ্যোগ অব্যাহত থাকবে এবং দ্রুত সমস্যার সমাধানে প্রশাসনিক স্তরেও উদ্যোগ নেওয়া হবে। স্থানীয় বাসিন্দারা এই মানবিক উদ্যোগকে স্বাগত জানিয়েছেন। তাদের মতে, সরকারি প্রকল্পের সুবিধা প্রাপকদের কাছে সহজভাবে পৌঁছে দিতে এই ধরনের সহায়তা শিবির গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। পাশাপাশি তরুণ সমাজকে আত্মনির্ভরতার পথে উৎসাহিত করার মাধ্যমে এলাকার সামগ্রিক সামাজিক ও অর্থনৈতিক উন্নয়নেও ইতিবাচক প্রভাব পড়বে।
তো আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী এই বাজেটে ঘোষণা করেছেন যুবসাথী এবং ভূমিহীন দুটি প্রকল্প, এবং সেটি 15 তারিখ থেকে আমাদের সরকারি ক্যাম্প চলছে। তো আমাদের মাথায় আসে যে যে সকল বেনিফিশিয়ারিরা আসবেন তারা হয়তো ফর্ম ফিল আপ করতে একটু অসুবিধার মধ্যে পড়তে পারে। এই কথাটা মাথায় রেখে মেজিয়া ব্লক তৃণমূল যুব কংগ্রেসের তরফ থেকে আমরা 15 তারিখ থেকে একটা ক্যাম্প করেছি, যেখানে আমরা তাদের ফর্ম ফিল আপ করছি, যাতে করে তারা সরকারের যে ইয়েটা দিয়েছে প্রকল্প দুটি, তারা ঠিকঠাকভাবে পায় এবং সরকারি যে আধিকারিকরা আছে তারাও যেন এই মানে যে ফর্ম ফিল আপের ব্যাপারটা তারাও একটা অসুবিধার মধ্যে পড়ছিল বেনিফিশিয়ারিদের কাছ থেকে, তো তারাও যেন স্মুথলি আপনার ক্যাম্পটা চালাতে পারে। তো এটাই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য মেজিয়া ব্লক তৃণমূল যুব কংগ্রেসের তরফ থেকে। উৎসাহ সব থেকে বড় বলবো যুব সমাজের একটা বিরাট উদ্দীপনা, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় যে একটা প্রকল্প ঘোষণা করেছে, ওনাদের একটা যে আবেগ আমরা দেখতে পাচ্ছি, তার কারণ হচ্ছে আমরা বিগত প্রায় 12 বছর ধরে দেখে আসছি কেন্দ্রে একটা সরকার, যে সরকার শুধুমাত্র লাইনে দাঁড় করিয়েছে মানুষকে মৃত্যুর মুখে ঠেলে দিতে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় লাইনে দাঁড় করায় মানুষের পাতে অন্ন তুলে দিতে, মানুষকে সাহায্যের হাত বাড়িয়ে দিতে। তো এই যে জায়গাটা একটা যুব সমাজের একটা আলাদা উদ্দীপনা রয়েছে আমাদের বাংলার মুখ্যমন্ত্রীর প্রতি।